ভাইয়া, আপনি একটু চুপ করেন, আমি খুঁজে দেখতেছি আমার গহনাগুলো কোথায় আছে। এই তো, এই তো আমার গহনা।
কি ব্যাপার, তোরা এখনো বাড়িতে বাড়িতে যাসনি? বেরো, এক করে বেরো বাড়ি থেকে।
মা,
একটা ডিল করার জন্য ঢাকার বাইরে গিয়েছিলাম না, সেই ডিলটা আর হয়নি।
তুমি
কপাল খুইলা গেছে, কি কপাল খুইলা গেছে, আমার কপাল খুইলা গেছে।
ঋতু, কি হচ্ছে সব?
তো তুমি তুমি না ঢাকার বাইরে ছিলে, তোমার না রাত্রে আসার কথা ছিল। কি ব্যাপার, আমি তোমার গহনা খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না মানে? ভালো করে খুঁজো।
আর আমি ভালো করে খুঁজে দেখছি, পাচ্ছি না দেখে তো তোমাকে বলতেছি।
আরে কি যে বল, আচ্ছা দেখি সরো তো, আমি দেখি। এ কি, গয়না তো এখানেই ছিল, গয়না গেল কোথায়?
মা, মা,
কি হয়েছে বৌমা, ডাকছো কেন?
মা দেখেন না, আমি আমার গহনা খুঁজে পাচ্ছি না।
কি বৌমা, গয়না পেয়েছো?
না মা।
তুমি ভালো করে খুঁজে দেখো অন্য কোথাও রেখেছো কিনা।
মা, আমি ভালো করে খুঁজে দেখছি, কোথাও গহনা নাই।
তাহলে তাহলে গয়না গেল কোথায়?
আমি বুঝতে পারছি না, গয়নাটা এখানেই তো ছিল, গেল কোথায়?
আমি বুঝতে পারছি না কিছু।
শোনো, আমার মনে হচ্ছে কি গহনাগুলো তোমার বড় ভাবি চুরি করেছে।
ওরা গয়না চুরি করেছে?
আরে ভাইয়া ভাবি কেন গয়না চুরি করতে যাবে?
আমি যখন রুমে ঢুকেছি, ভাবি আমাকে দেখে চোরের মতো পালিয়ে গেছে রুম থেকে।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমি যা বলতেছি সঠিক বলতেছি। তোমার মনে আছে ভাইয়া?
ভাই, তোর কাছে কিছু টাকা হইব?
আমার কাছে টাকা কেন?
মানে তোর ভাবি আমার কাছে আবদার করছে একটু ওমরা হজে যাইব, আমার কাছে তো এত টাকা নাই, এর জন্য তুই কিছু টাকা দিলে তোর ভাবি একটু ওমরা হজে পাঠাইতে পারতাম।
ভাবি আবদার করছে তোমার কাছে, এটা তোমার ব্যাপার। আর আমার কাছে কোনো টাকা পয়সা না, এখন কোনো টাকা পয়সা দিতে পারবো না।
দেখ ভাই, আমি তো তোর কাছে কোনোদিন টাকা পয়সা হাওলাত চাই নাই, বউয়ের আবদার পূরণ করার জন্যই তোর কাছে কিছু টাকা চাইলাম। তুই কিছু টাকা দিয়া দে, আমি তোর ভাবির একটু ওমরা হজে পাঠাই।
না না, এখন কোনো টাকা দিতে পারবো না। ভাবিকে বলো না বাসায় বসে নামাজ কালাম আদায় করতে, হজে যাওয়ার কি দরকার আছে?
তুমি সত্যি ভাবিকে ঘরে ঢুকতে দেখেছিলে?
আচ্ছা, আমি এখানে মিথ্যে কেন বলবো? আমি যখন রুমে ঢুকি দেখি ভাবি আমাকে দেখে আমার রুম থেকে চোরের মতো পালিয়ে যাচ্ছে। চলো আমি ওনাদের ঘরে গিয়ে সার্চ করব, গেলেই আমার গহনাগুলো পাওয়া যাবে।
আমি বলি কি, ওদের ঘরে গিয়ে সার্চ করা কি ঠিক হবে?
কেন ঠিক হবে না মা? বাসায় আমরা পাঁচজন মানুষ আছি, আর আপনি তো আমার শাশুড়ি, আপনি তো কখনোই আমার আলমারি থেকে আমার গহনাগুলো নেবেন না। বাকি থাকে কে? ভাইয়া আর ভাবি। তাহলে তো ওরাই গহনাগুলো চুরি করছে, তাই না? তুমি চলো আমার সাথে, আসো বলতেছি। বাবা, এ কি কি খুঁজতেছো? কি খুঁজি মানে? কালকে রাত্রে যে তুমি আমার ঘরে থেকে আমার গহনাগুলো চুরি করে আনছো না, সেইগুলো খুঁজতেছি।
মুখ সামলায় কথা কও ছোট বউ। তোমরা কেমনে জানলা রেহানা তোমার ঘর থেকে গহনা চুরি করছে?
ভাইয়া, ঋতু নিজের চোখে দেখছে। আমাদের ঘরে যখন কেউ ছিল না তখন ভাবি চুপি চুপি আমাদের ঘরে ঢুকেছিল, আর ঋতুকে দেখা মাত্র এসে চোরের মতো পালিয়ে বেরিয়ে এসেছে।
তুই চুপ কর। যে ভাবি তোরে মায়ের মতো করে বড় করছে, লালন পালন করছে, সেই ভাবিরে তুই এভাবে অপবাদ দিতাছস, তোর কি লজ্জা করে না?
ভাইয়া আপনি একটু চুপ করেন, আমি খুঁজে দেখতেছি আমার গহনাগুলো কোথায় আছে। এই তো, এই তো আমার গহনা। এখন সবার বিশ্বাস হলো তো যে আমি মিথ্যা কথা বলতেছি না? বড় ভাবি আমার গহনাগুলো চুরি করে এখানে লুকিয়ে রাখছে।
বিশ্বাস করো, বিশ্বাস করো, এই গয়নাগুলো আমি চুরি করি নাই, আমি চোর না।
চোরের মায়ের বড় গলা, চুরি না করলে এগুলো এখানে আসলো কিভাবে? আমি রেখে দিছি এখানে।
ভাই, তুই তো তোর ভাবিকে ছোটবেলা থেকে চিনিস, তাই না? তোর ভাবি চুরি করতে পারে না।
মানুষকে দিয়ে সব সম্ভব ভাইয়া। তুমি আমার কাছে টাকা চাইছিলা, আমি তোমাকে টাকা দেইনি বলে তুমি আমাদের গহনা চুরি করছো। মনে রাখো, চুরির গহনার টাকা দিয়ে আর যাই হোক অন্তত হজ হবে না।
চুপ কর ভাই, আর একটা ফালতু কথা কইস না। তোর ভাবির অপবাদ দিতে তোর কি একটু লজ্জা লাগতাছে না? তোর ভাবি এই কাম করতেই পারে না।
তোমরা চুরি করতে পারবা আর আমি বলতে পারবো না? চুরি করতে লজ্জা করে না, আর আমি বলতে সংকোচ করবো কেন? আমার টাকায় খেয়ে আমার টাকায় পরে আমার ঘরেই চুরি করলে তোমরা।
দুধ কলা দিয়ে দুইটা কাল সাপ পুষে রাখছি, সামান্য গহনার লোভ সামলাতে পারে নাই, সুযোগ পেলে না জানি আরো কত কিছু করবে। সয় সম্পত্তির লোভে আমাদেরকে মেরে ফেলতেও পারে। শোনো, এই বিপদগুলাকে না এই বাড়িতে রাখা যাবে না, এদেরকে বের করে দাও।
ঋতু, ঋতু, এইসব তুমি কি কইতাছো?
ও তো ঠিকই বলেছে, তোমাদেরকে এ বাড়িতে আর রাখা যাবে না। তোমরা যে কোনো সময় আমাদের বিপদে ফেলে দিতে পারো, এই রিস্ক কিছুতেই নিতে পারবো না। তোমরা এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও।
জামিল, জামিল, এইসব তুমি কি কইতাছো? আমরা হনে বাড়ি থেকে বাইর হয়ে কই যামু?
যেখানে খুশি সেখানে যাও, 10 মিনিটের মধ্যে এখান থেকে বেরিয়ে যাবা। যদি বেরিয়ে না যাও তাহলে গলা ধাক্কা দিয়ে বের করে দেবো।
থাক, তুই চুরির অপবাদ দিছস, এই পর্যন্তই সীমাবদ্ধ থাক। কষ্ট করে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিতে হইব না, আমরা চলে যাইতেছি।
ঠিক আছে, যত দ্রুত সম্ভব এখান থেকে নিজেদের ব্যাগগুলো গুছিয়ে চলে যাও।
আমাদের সাথে এসব কি হইতাছে? আমার মাথা কাম করতেছে না। আমরা এখন কই যাব, কি করব?
তুমি এত চিন্তা করো না তো, আমি জানি তুমি চুরি করো নাই। আল্লাহ দুনিয়ায় একটা না একটা ব্যবস্থা হয়ে যাইব। আচ্ছা এক কাম করি, চলো মার কাছে যাই। মা,
কি ব্যাপার, তোরা এখনো বাড়িতে যাসনি? বেরো, এক্ষুনি বেরো বাড়ি থেকে।
মা, তুমিও আমগুরে বাড়ি থেকে বাইর করে দিতেছো? ঠিক আছে, সমস্যা নাই, আমি আমার বউরে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবো। কারণ এই বাড়িতে তো আমার কিচ্ছু নাই। বাপ মইরা যাওয়ার আগে সমস্ত সম্পত্তি তুমি বাপের কাছ থেকে লিখা নিছো, সম্পত্তির ভাগ আমার ছোট ভাইরে দিয়া দিছো। আমি তো আমার বাপের সন্তান, তাই না? আমারে কেমনে ঠকাইলা? আমারে ঠকাইয়া তুমি কেমনে সমস্ত সাম্রাজ্য নিজের কইরা দিলা? আমারে আমার বউরে ছোট্ট একটা ঘরে থাকতে দিলা, আমি কিচ্ছু কই নাই। বাপ মইরা যাওয়ার পরে তুমি আমারে গাধার মতো এই সংসারে খাটাইছো, একটা কাজের লোক রাখো নাই। আমি কাজ কইরা আমার বউরে ভাত খাওয়াইছি, তারপরে তোমাকে সহ্য হইতেছে না। মিথ্যা অপবাদ দিয়ে আমারে আমার বউরে এ বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছো? ঠিক আছে, সমস্যা নাই, আমি চলে যাবো।
একদম ফালতু কথা বলবি না। নিজের ভাইয়ের বাসায় চুরি করে এখন আবার পুরনো দিনের কথা টানছিস? বেরো বাড়ি থেকে।
মা, মা এমন করে আমাকে বাইর করে দিয়েন না, ধর্মেশ হবে না মা। আপনার ছেলে আপনারা অনেক ভালোবাসে, নিজের ভবিষ্যতের কথা কোনোদিন চিন্তা করে নাই। আমি যদি কখনো কিছু তারে কইতে গেছি, আমারে চুপ করে রাখছে, কিচ্ছু কইতে দেয় নাই। তার সাথে পইরা আমিও এই বাড়িতে কামলার মতো খাটছি, কোনো দাবি দাবা রাখি নাই। আর আজকে আপনি আপনার ছেলেরে আমরা বাইর করে দিতেছেন।
এই মেয়ে, তুমি কোনো কথা বলবে না। তোমাদেরকে আমি এই বাড়িতে থাকতে দেব না, দেব নাই তো দেবই না। আমার ছেলেটা ব্যবসা বাণিজ্য করে অনেক কষ্ট করে এই সম্পত্তি বানিয়েছে, আর সেখান থেকে তোমরা একটু একটু করে সরাবে, সেটা তো আমি সহ্য করব না। শোনো, এই ব্যাপারে কোনো কথা বলতে এসো না। যদি আর একটা কথা বলো তাহলে পুলিশ ডেকে এনে পুলিশের হাতে হ্যান্ড ওভার করব।
মা, তুমিও কইলা ঘাড় ধাক্কা দিয়া বের করার কথা, তোমার ছোট পোলাও কইলো ঘাড় ধাক্কা দিয়ে বাইর করার কথা। তোমাদের মধ্যে কত মিল কও। শুধু তুমি কইছো পুলিশ দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবা, আর ছোট ভাইটা কইলো ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিব। ভাবছিলাম ছোট ভাই মিথ্যা অপবাদ দিছে, মায়ের আসলের তলে একটু ঠাই পামু। আর ও তো কামলা, আমার বউ তো এই সংসারের কামলা। সারা জীবন গাধার মতো খাইটা গেছি, অহন আমাকে দরকার হইতাছে না, ঝামেলা হয়ে গেছে এই সংসারে। সমস্যা নেই মা, আল্লাহর দুনিয়া কোনো না কোনো জায়গায় ঠাই হয়ে যাইবো। আবার চলে যাইতেছি, পারলে ক্ষমা কইরা দিও। এই সম্পত্তির উপরে আমার কোনো লোভ নাই, কোনো লোভ নাই। চলবো এই বাড়িতে আর এক মুহূর্ত না। চল। বউ, আল্লাহ যে আমারে কোন পরীক্ষায় ফালাইলো এটাই বুঝতে পারতেছি না। কি হইছে? কষ্ট হইতেছে?
আমার প্রচন্ড কষ্ট হইতাছে, আমি হাঁটতে পারতেছি না, খারাপ লাগতেছে।
আচ্ছা বইবা কোনো জায়গায়? কই বসামু? ওই যে দোকানটা আছে, চলো দোকানে গিয়ে বসি। আসো, ধরো আমারে। অহন কি একটু ভাল লাগতেছে?
আগের চাইতে ভাল লাগতেছে। আচ্ছা, আমরা কই যাইতেছি?
কই আর সামা, আমরা বস্তিতে চাইতেছি।
বস্তিতে কেন?
তোমারে নিয়ে আর কই সামু কও? তোমার তো রাস্তায় থাকতে পারবো না, আর আমার কাছে এমন টাকাও নাই যে তোমার একটা বিল্ডিং এ উঠামো। যে টাকা আছে ওই টাকা দিয়ে বস্তিতে ছোট্ট একটা রুম নিব দুইজনে।
বুঝতাছি না আল্লাহ কেন আমাকে এমন পরিস্থিতিতে ফালাইলো। জীবনে যে এদিন দেখতে হইব তা কোনোদিন কল্পনাও করি নাই।
কাগর জন্য জীবনে কি করলাম কত?
বাপটা মইরা যাওয়ার পর সংসারের সমস্ত দায়িত্ব আমার ঘাড়ে ছিল। ছোট ভাইটারে মানুষ করলাম, আজকে আজকে রাস্তায় এসে থাকতে হইতেছে। এত মেহনত করলাম, দিনের পর দিন কাজ করলাম, কাজের মূল্যটা পাইলাম আমি? এই মূল্য দিল? জাগোর জন্য যা করলাম সব বৃথা।
তুমি তুমি এমনি ভাঙ্গা পড়ো না, তুমি পুরুষ মানুষ, তোমার এমনি ভালো দেখায় না। আল্লাহ মাঝে মাঝে মানুষের পরীক্ষা নেয়, মানুষটাই বিপদে ফেলে, আবার আল্লাহই রক্ষা করে। এ জায়গায় অনেকক্ষণ বসে ফেলাইছি, চলো আমরা উঠি এখন।
হ্যাঁ, শেষ করি, দেই কয় টাকা বিল হইছে। চাচি, কত হইছে বিল?
10 টাকা।
এই যে চাচি।
মা, ভাইয়া কি তোমার কাছে এসেছিল নাকি?
হ্যাঁ এসেছিল, কারণ এসেছিল আমি তখন ড্রয়িং রুমে বসা। আমার কাছে এসে কত কথাই নিয়ে বিনিয়ে বলল তার বাপের সমস্ত সম্পত্তি নাকি আমি তাদের কাছ থেকে কাইরা নিছি, এখন তার কিছু নাই, তাকে আমি থাকতে দিচ্ছি না, তাকে খেতে দিচ্ছি না। আমি এই সমস্ত ধারে কাছে যাইনি। আমি আমি বলছি আমি এসব কিচ্ছু জানি না।
ওদেরকে কি তাড়াইয়া দিছো?
হ্যাঁ তাড়িয়ে দিয়েছি। ও তো একটা উটকো ঝামেলা, আর উটকো ঝামেলাকে এই বাড়িতে রাখা ঠিক আছে নাকি? আর তাছাড়া ও হলো আমার সতীনের ছেলে, সতীনের ছেলে কখনো আপন হয়?
আপনি একদম ঠিক কাজ করেছেন। উটকো ঝামেলা বাড়িতে রাখা দরকার কি বলেন তো? তাছাড়া ওরা আমার গহনা চুরি করেছিল। দেখা গেল ওরা যদি এই বাড়িতে থাকতো, আমাদের জায়গা জমি সব দলিলপত্র নকল করে আমাদেরকে বাড়ি থেকে বের করে দিত। আপনি একদম ঠিক কাজ করেছেন, ওদেরকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে।
হ্যাঁ বৌমা, তুমি একদম ঠিক কথা বলছো, এই জন্যে ওরে আমি এই বাড়িতে থাকতে দেইনি।
আচ্ছা, তারা গিয়ে কোথায় থাকবে মা? তোমাকে কিছু বলে দিয়েছে?
না, কোথায় যাবে কি করবে আমি কি জানি? আমার তাড়িয়ে দেওয়া দরকার ছিল, আমি তাড়িয়ে দিছি। আমি এইসব বিষয়ে কিচ্ছু আর জানি না।
চুরি করেছে, ধরা পড়েছে, মা তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এত কিছু জানার দরকার কি? ওরা কোথায় গেল, কোথায় থাকলো?
না, এমনিতেই আর কি।
এই বৌমা থামো তো, এই খাবার টেবিলে বসে আলতু ফালতু পেঁচাল পেরে লাভ আছে? খাবার দাবার ছেলেকে আই খাতো বাবা, আই মাছের মাথাটা ওরে দাও।
আমার কাছে যে টাকা আছিল ওটা দিয়ে তো ঘর ভাড়া দিয়া দিছি। আমার কাছে তেমন কোনো টাকা নাই, যে টাকা ছিল তাই দিয়ে যে ডাইল আর ভাত নিয়ে আসলাম, এটা খায় না। কালকে কি খাওয়া মু এটা করতে পারি না।
জানো বউ, স্বামী হিসেবে নিজেরে অনেক ব্যর্থ মনে হইতেছে। তোমারে ঠিক মতো খাইতেও দিতে পারতেছি না।
জীবনে কোনোদিনও তুমি আমার ভাত কাপড়ের কষ্ট দাও নাই। আল্লাহ আমাকে পরীক্ষা নিতেছে, একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাইব।
কেমনে কি করবো কিছুই তো বুঝতে পারতেছি না।
তুমি এত চিন্তা করো না তো, সব ঠিক হয়ে যাইব। তুমি বসো, আমি প্লেট নিয়ে আসি।
জানো, ভাগ্য কইরা তোমার মতো একটা বউ পাইছি। সবার কপালে এমন বউ জোটে না।
নাও খাও। হে আল্লাহ, তুমি রহমানের রহিম, আমাকে তুমি রক্ষা করো। জানি না কেন তুমি আমাকে এমন পরিস্থিতির মধ্যে ফেলাইছো। আমার স্বামী সেই সকালবেলায় বাইর হইছে, জানি না কাজের ব্যবস্থা করতে পারছে কি পারে নাই। তুমি তার একটা কাজের ব্যবস্থা কইরা দাও আল্লাহ, তুমি রক্ষা করো আমাকে। আমিন। কি ব্যাপার, সারাদিন কইছিলা, কাজের কোনো ব্যবস্থা হইছে?
না, অনেক জায়গায় কাজ কাম খুঁজলাম, বা কেউ আমার কাজ কাম দিল না।
সারাদিনে কিছু খাইছো?
তুমিও তো সারাদিন না খাইয়ে আছো, তোমার রেখা কেমনে খামো কত? এই জায়গায় পাউরুটি আর কলা আছে।
তুমি এই যে রুটি আর কলা আনছো, টাকা পাইছো কই? তোমার কাছে তো কোনো টাকা ছিল না।
ভয় নাই, চুরি চামারি করি নাই, ডাকাতিও করি নাই। আমার বউটা বাড়িতে না খায় আছে, তোমার সামনে আমি খাবার না নিয়ে আসি কেমনে কত? তাই লজ্জা সরম ভুইলা এক দোকানে যায় কইছিলাম যে ভাই আমার রুটি কলা বাকিতে দিবেন, আমার কাছে তো টাকা নাই, ইনকাম পাতি করতে পারলে দেয়া যাবনি।
তোমার রাইখা আমি একা একা কেমনে খাই? যা আছে আসো দুইজনে ভাগ কইরা খাই।
সবকিছু শেষ হয়ে গেছে মানে কি হয়েছে আমাকে খুলে বল বাবা।
মা, একটা ডিল করার জন্য ঢাকার বাইরে গিয়েছিলাম না, সেই ডিলটা আর হয়নি। পার্টির ডিলটা ক্যান্সেল করে দিছি। আমার সব শেষ হয়ে গেছে মা।
ঋতু, কি হচ্ছে সব?
তো তুমি তুমি না ঢাকার বাইরে ছিলে, তোমার না রাত্রে আসার কথা ছিল।
SYT G 00714418। হ্যাঁ, রেহানা, রেহানা, আরে কই রেহানা, আরে তাড়াতাড়ি আসো। আরে তুমি কপাল খুইলা গেছে, কি কপাল খুইলা গেছে, আমার কপাল খুইলা গেছে। মা।